দর্শক, এটা ACI smart power টুলসের একটা সার্কুলার সো, কাঠ কাটার জন্য, বোর্ড কাটার জন্য আপনারা এটা ইউজ করতে পারেন এবং 100% এটা 9 ইঞ্চি ব্লেড দ্বারা ইউজ করতে পারবেন। এবং এটার এই ডিটেলসটা এখানে লেখা আছে 2500 ওয়াট, 4300 RPM এবং 235 mm এই কাটার ব্লেডটা, এই 9 ইঞ্চি কাটার ব্লেডটা। এটা আরেকটা বিষয় হচ্ছে আপনার এটার ওয়ারেন্টি আছে, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই নাম্বারে সংগ্রহ করে নিতে পারবেন। ওয়ারেন্টি কার্ডের পিছনে নাম্বার দেওয়া থাকবে, বাংলাদেশের 64 জেলা থেকে এটা সার্ভিস নিতে পারবেন।
দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আজকে আমরা আবারও চলে আসলাম ACI smart power টুলসে। তো এখানে আপনারা দেখতে পাবেন যে এসিআই এর সমস্ত আইটেমগুলো কিন্তু আপনারা পাবেন। আজকে আমরা দেখাবো ACI smart power টুলসের সার্কুলার স, কিভাবে মেশিনটা নিতে পারবেন, কি কি কাজ করে, আজকের ভিডিওতে আমরা জানানোর চেষ্টা করব। আমার সঙ্গে আছে ফরিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
ভাই কেমন আছেন? জি ভাই, আজকে কি মেশিন দেখাবেন?
আজকে দেখাবো এসিআই এর সবচেয়ে এই মানে রানিং একটা প্রোডাক্ট এবং ACI smart power টুলসের সার্কুলার সো। সার্কুলার সো এটা হলো 2500 watt.
2500 watt,
ACI smart circular saw 2500 watt, heavy duty, মানে লং টাইম, অনেক টাইম চালানো যায় এবং 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে। অনেক দারুণ একটা প্রোডাক্ট। এই আপনার এটা চলে হলো আপনার 2500 ওয়াট এবং এই 235 মিলিমিটার, 235 মিলিমিটার।
235 মিলিমিটার
এটা হলো
মিনিটে কাটারটা ঘুরবে।
কাটার সাইজটা, হ্যাঁ, কাটার সাইজটা হলো আপনার 9 ইঞ্চি।
এই যে কাটারটা 9 ইঞ্চি,
জি, 235 মিলিমিটার 9 ইঞ্চি হয় এবং 4300 পার মিনিটে ঘুরবে এটা RPM।
1 মিনিটে 4300।
1 মিনিট 4300 বার ঘুরবে।
আচ্ছা আচ্ছা,
220 ভোল্টে এটা রানিং চলবে। এটা এখন আমরা এই আনবক্সিং করে দেখাবো। তো দর্শক, আপনারা এই যে আনবক্সিং করা হয়ে গেছে, দেখেন প্রোডাক্টটা অনেক হেভি, হ্যাঁ অনেক হেভি একটা মেশিন, অনেক ওয়েট, হ্যাঁ হেভি।
এই হচ্ছে মেশিনটা, দেখেন। হ্যাঁ, অনেক ওয়েট ভাই। হ্যাঁ, অনেক ওয়েট। ভাই, এই মেশিনটা মূলত কারা ব্যবহার করে?
এই মেশিনটা ব্যবহার করে হলো আপনার যারা ফার্নিচার তৈরি করে, বিশেষ করে তারাই এটা ব্যবহার করে। এবং কাঠ এবং বোর্ড উভয় দুইটাই এটা দিয়ে কাটা যায়।
জি,
এই মোটা 1.5 ইঞ্চি 2 ইঞ্চি যে কাঠগুলা বোর্ডগুলো কাটার জন্য তারা এগুলা ইউজ করে। এবং এটার আপনার 6 মাসের যে ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে সাথে, হ্যাঁ ও ম্যানুয়াল বুক সারা, এবং এক সেট কার্বন এক্সট্রা দেওয়া আছে।
ওয়ারেন্টি কার্ড, ম্যানুয়াল বুক সবই দেওয়া আছে,
সারা বাংলাদেশে যে কোনো জায়গায় থেকে আপনি সার্ভিস নিতে পারবেন, নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, এটা এই যে এখানে সম্পূর্ণ ডিটেলসগুলো মেশিনের গায়েও লেখা আছে। এবং এসিআইয়ের পণ্য বুঝবেন কীভাবে, এসিআই খোদাইকৃত লেখা আছে এখানে, একদম খোদাই করা লেখা।
একদম খোদাই করা।
আর এসিআইয়ের যে ব্র্যান্ডিং কালার, কালার কম্বিনেশন কালার অনেক সুন্দর।
কালারগুলো তো থাকবেই, ব্লু আর হলো কালো, ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ, ব্লু ব্ল্যাক, হ্যাঁ অনেক সুন্দর একটা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা যারা এসিআইয়ের এই প্রোডাক্টটা সংগ্রহ করতে চান, নিতে চাচ্ছেন যে আমি এই এসিআইয়ের এই প্রোডাক্টটা নিব, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বার থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এবং সারা বাংলাদেশের 64 জেলা থেকেই এসিআই যে অথরাইজড ডিলার আছে তাদের থেকেও আপনারা সংগ্রহ করতে পারেন।
আচ্ছা আচ্ছা।
আমি একজন নিজেও এই এসিআইয়ের অথরাইজড ডিলার। আমার এই দোকান হচ্ছে গাজীপুরে, ভুগরা বাসন সড়ক, গাজীপুর ঢাকা রোডে, Royal King Pump and Machineries. এখান থেকে আপনারা চালিয়ে নিতে পারবেন। এবং যদি কোনো সুপার শপ থেকে নিতে চান, এসিআইয়ের স্বপ্ন সুপার শপ থেকেও এটা আপনারা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আপনারা এই এসিআইয়ের স্মার্ট পাওয়ার টুল সংগ্রহ করুন, আমাদের সাথেই থাকুন।